স্যার, সমস্যা কি? ইউনিভার্সিটিতে আসো নাই কেন?
রাতে ঘুমায় না বুঝছিস, আমি একটু ঘুমাই। মেয়েটাকে রে চিনিস নাকি?
হ্যাঁ, তমা নাম, ইংলিশ ডিপার্টমেন্ট।
তমা?
হ্যাঁ, যার জন্য বারবার তুই একই গান বাজাইতেছস, সেটা কি বুঝি নাই আমি?
ছেলেটা তো ঝামেলা করতেছে।
কি করলো?
ওমা, তুই সব ভুলে গেলি?
হইছে
হইছে হইছে বাবা, চল।
আমরা কি এখানে বসলে কোনো সমস্যা হবে?
না না, বসেন। নীল আকাশ গানটা আমার অনেক পছন্দ।
তাই নাকি? আমি জানতাম না।
কিন্তু আপনি বুঝতে পেরেছিলেন।
কাউকে জানার চাইতে তাকে বুঝতে পারাটা বেশি জরুরি। কফি?
কফি কেন?
Because coffee connects people.
কিন্তু আমার কফি খুব একটা পছন্দ না।
আমার খুব পছন্দ। শুনেছি দুজন মিলে একসাথে কফি খেলে নাকি বন্ধুত্ব জমে ভালো। আমাদের বন্ধুত্ব কি তাহলে জমলোই না?
আমার যা, তোমার যা।
নীল আকাশ ছাড়া অন্য কোনো গান ছাড়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
তুমি কি পাগল? আমার স্যাররা এখানে আসছে। সানভি আসতেছে, কল করছে, ওইখানে আসতেছে।
আমি তোকে আগে ইঙ্গিত দিছিলাম, তোমার তো বয়ফ্রেন্ড আছে, এরপর ওদের বিয়ে, ওদের ডিপার্টমেন্টের সবাই নাকি জানে।
এতগুলা বছর একবারও দেখাই হলো না। এখন যেখানে যাই সেখানেই ও।
ভাগ্যে থাকলে দেখা তো হবে।
আর ভাগ্য, এতদিন জানতাম ভাগ্য মানুষকে সঠিক মানুষের কাছে নিয়ে যায়, আর আমার ভাগ্য ভুল মানুষের কাছে নিয়ে গেল।
আমাকে ইগনোর করছো কেন? আমি কি এমন করেছি যে আমার সাথে এরকম করতে হবে?
তুমি কিছু করো নাই, আমি অপরাধ করেছি তোমাকে ভালোবেসে, কিন্তু আমি বুঝতে পারিনি সেই ভালোবাসাটা ভুল মানুষের জন্য ছিল। আমি তোমাকে ভুলে যেতে চাই, প্লিজ হেল্প মি।
আমাকে আসতে বলা হয়েছিল। আমি তমা। আমার ফাইলটা কি রেডি হয়েছে?
একটু সময় লাগবে, ওয়েট করবেন প্লিজ।
কেমন আছেন? আচ্ছা, আমার সেমিস্টারের ওই ডিটেইলস একটা মেইল আসার কথা ছিল, আসছে?
হ্যাঁ, মেলটা এসেছে, আপনি একটু বসেন, আমি প্রিন্ট করে দিচ্ছি।
বেড়াতে যাচ্ছ?
পড়তে। তুমি?
স্টাডি।
একবার জিজ্ঞেসও করতে পারলাম না কেমন আছে।
খুব ভালো আছে, ওটা তোর দেখতে হবে না।
জি অবশ্যই ইনস্টলমেন্টে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ফাইভ থাউজেন্ড ডলার দিতে হবে। তার পরের সপ্তাহের মধ্যে আপনাকে আরও দুই হাজার
আপনি প্লিজ আমার অ্যাডমিশন অ্যাপ্লিকেশন উইথড্র করবেন না। ক্যান্ডিডেট আমি, ডিসিশন আমার।
কেমন আছো?
ভালো আমি কখনোই ছিলাম না।
তোমরা বিয়ে করোনি?
আবার বিয়ে? বাকি জীবনটাও নষ্ট করে ফেলার জন্য?
উনি তোমার ফিয়ান্সে না?
ও আমার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু সবার কাছে বলতে বলেছে ও আমার ফিয়ন্সে, যেন কেউ আমার আশেপাশে না আসতে পারে।
আমি তো আর ভেবেছিলাম তোমরা দুজন একসাথে অস্ট্রেলিয়া যাচ্ছ।
আমি ওর থেকে পালাতে অস্ট্রেলিয়া যাচ্ছি হৃদয়।
হাই, ফ্রেন্ড।
আমার কোনো ফ্রেন্ড আমাকে এরকম টেক্সট করলে তুমি অ্যালাউ করতা?
তোমা, এই তুমি আমার ফোন অফ করছো কেন? তুমি আমার ফোন অফ করছো কেন?
আমি ভালো থাকতে চাই না, আমি শুধু সানভি থেকে মুক্তি চাই।
তোমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি আসবে।
যদি একসাথে একশো ভোর দেখাই না হবে, তবে কেন এক ভোরে জীবনে এসেছিলে?
আরেক ভোরে আবার দেখা হলো আমাদের। হেঁটেছি একসাথে অনেকটা পথ।